এত ডিভোর্স হয় কেন? শেখ হাসিনার জন্য হয়। শেখ হাসিনা মেয়েদেরকে এমন স্বাধীনতা দিছে, এমন স্বাধীনতা দিছে, পুরুষদের মান সম্মান মেয়েরা দেয় না। আপনারা বলতে পারবেন জয়ের বাবার নাম কি? শেখ হাসিনা বলতে পারবো তার স্বামীর নাম কি? কে ছিল তার স্বামী? পারবে না। এই কারণেই মেয়েদের সাহস বেশি হয়ে গেছে গা। ওরা পুরুষে পুরুষ মনে করে না, ওরা নিজেদেরকেই পুরুষ ভাবে। এমন একটা অবস্থা হয়ে গেছে ভাই। আমরা আন্দোলন করব, আমরা আন্দোলন করে তারপরে এই যে আমাদের যেই মিথ্যা মামলাগুলো দেয়, যৌতুকের মামলা, নারী নির্যাতন মামলা, ওরা যে ওরা যে পুরুষ নির্যাতন করে সেটার কোনো আইন আছে? বিচার আছে? কেউ এই কথা বলতেছে? বলতেছে না। আমরা নতুন প্রধানমন্ত্রী পাইছি, তাও আবার পুরুষ, এটাই আমরা চাইছি। আশা করি সামনে আরও পরিবর্তন হবে, আইন হবে।